আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে রোজার ঈদে আমার একটা ছবি আসছে, যেটা পরিচালনা করছে জাহিদ ভাই। ছবিটির নাম পিনিক। তো এটারই শুটিং চলছে এখন। সব ধরনের পিনিক আছে, কোনো ধরনের, সব ধরনের পিনিক। মানে ছবিতে যে যে ধরনের পিনিক দরকার সব ধরনের পিনিকই পিনিকে আছে। একদম জেনজি, একদম জেনজি, একদম। খুব ভালো লাগছে। চেষ্টা করছি নিজেকে, চেষ্টা করছি প্রতিনিয়ত নিজেকে ডেভেলপ করার। আর চেষ্টা করছি এখন এটা ছবি যখন নেক্সট, এটা আমি রিলিজের রিলিজের আগে বলেছিলাম, যেটা আপনারা সবাই কাভার করেছিলেন। এই বিষয় নিয়ে আমার মনে হয় না এখন আর বলার কিছু আছে।
নতুন কি মুভি আসছে শুনেছি, ইতিমধ্যে একটা সাইনিং করেছেন।
পিনিক, পিনিক, পিনিক আসছে, শুট চলছে।
পিনিকের কি অবস্থা? পিনিক কতটুকু?
আমরা আঠারো দিন কক্সবাজারে শুটিং করে আসলাম। আমাদের এখন ঢাকাতে কাজ চলছে। তো আর মোস্ট প্রবলি দশ দিনের মধ্যে আমাদের ছবি শুটিং শেষ হয়ে যাবে। এটা সবাই তো বলছেন, এখন দেখা যাক যে
মানে আদর আজাদ তো বলছে যে বুবলি থাকছে,
এটা এটা আমি চাই আমাদের ইউরো বাংলার পেজ থেকেই আসুক।
না অবশ্যই আসবে।
আপনারা যেহেতু সবাই চাচ্ছেন, একটু আগে করা হয়েছে। আমি তো যা বলার দেখেন দুই দিন দুই দিন আগে আমি বলেছি, ইভেন ওইটার প্রমাণটা পেয়েছি। তো এখানে আর বলার কিছু নাই, যে যার মতো করে আসলে এটা তো লুকিয়ে রাখার কিছু নাই, এটা অলরেডি বের হয়ে গেছে, সবাই বলছে। তো এই তো আমার বলা না বলা ম্যাটার করে না, দর্শক যেটা বলছে ওইটা ম্যাটার করে।
আদর আজাদ কি দর্শকদের প্রত্যাশা মেটাতে পারছে?
ইনশাল্লাহ পারছে তো,
সিনেমা নিয়ে?
অবশ্যই পারছে। যদি না পারতো তাহলে লিপস্টিক দেখে, তারপর ধরেন যে লিপস্টিকে আমি যা যা বলেছি রিলিজের সময়, তো দর্শক দেখছে বিধায় দর্শক এখন কথা বলছে।